পটাশপুরে 17টি CPIM ও TMC পরিবার বিজেপিতে যোগদান। যোগদান করালেন বর্ষীয়ান নেতা শিশির অধিকারী। 2026-এর বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই রাজনৈতিক সমীকরণ পরিবর্তনের পথে। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম পটাশপুর বিধানসভা কেন্দ্রটি বর্তমানে তৃণমূলের দখলে। যিনি বিধায়ক, আবার তিনি জেলা পরিষদের সভাধিপতি, অর্থাৎ উত্তম বারিক হলেন পটাশপুরের বিধায়ক। আজ তারই এলাকায় ঘর ভাঙল কাঁথি লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। বুধবার পটাশপুরে বিজেপির পক্ষ থেকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। রাজ্য সরকারের বর্তমান পরিস্থিতি দেখে এই সরকারের প্রতি আর ভরসা রাখতে পারছেন না, সেই অভিযোগ তুলেই আজ TMC ও CPIM মিলে 17টি পরিবার বিজেপিতে যোগদান করলেন। এদিন বিজেপির দলীয় পতাকা তুলে দিলেন শিশির অধিকারী।
17 জন আমাদের মাতৃশক্তি, যারা সেলফ হেল্প গ্রুপে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন। এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার CPIM-এর যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে SFI এবং পরবর্তীকালে DYFI করেছিলেন মৌমিতা বোন, আজকেও যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে।
বলছি, কারা কারা যোগদান করলো?
সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর 2 অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের মাতৃ, তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী 2018 সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে 17টি পরিবার আজকে যোগদান করেছে।
কি মনে করছেন এই যোগদান ঘিরে?
এ যোগদান সবে শুরু হলো। পটাশপুরে আমরা আগামী দিনে কিভাবে সংগঠন গড়ব সেটা আপনারা পরে সময় বলবেন, time will speak. তো আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মানুষ অবহেলিত হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং এই সরকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তাই আজকে কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ কাজ করবে না। ভারতীয় জনতা পার্টির আমাদের ইলেকশন ইশতেহার যখন প্রকাশ পাবে, তখন দেখবেন আমাদের অন্যান্য রাজ্যে যে সুযোগ সুবিধাগুলো মানুষ পাচ্ছেন, এখানেও তার ব্যতিক্রম হবে না 26-এর পরে।
EMI এর সুবিধা সহ সঙ্গে উপহার পেতে স্কুটি কিনতে আজই চলে আসুন ময়নার BDO অফিসের সামনে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সহায়ক ইভি হাব ময়নাবাসীর জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। এখানে ব্যাটারি চালিত স্কুটি সবাইয়ের পছন্দ মতো বিভিন্ন রঙের, বিভিন্ন মাইলেজের এবং সাধ্য মতো দামে পাওয়া যাচ্ছে। আর সবার সুবিধার্থে এখন থেকেই ইএমআই এর সুবিধা পাওয়া যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন, আপনারা ময়না বিডিও অফিসের নিকট আমাদের স্কুটির দোকানে এসে আপনাদের পছন্দ মতো স্কুটিগুলো ইএমআই এর সুবিধা নিয়ে মিনিমাম ডাউন পেমেন্টে কিনুন এবং জীবনকে উপভোগ করুন। এছাড়া প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে একটি করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। অফারটি 30শে অক্টোবর পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।